এই প্যানেলে কোনো দুর্নীতি নেই, এই প্যানেল স্বচ্ছ, তাহলে বলুন কোন সিঙ্গেল বেঞ্চ, কোন ডিভিশন বেঞ্চ, কোন সুপ্রিম কোর্ট আপনার হয়ে রায় দিবে, আপনার হয়ে কথা বলবে? যে প্যানেলে যদি অস্বচ্ছতা না থাকে তাহলে তুমি সেই প্যানেলকে আটকাতে পারো না। তাহলে আজকে আপনাকে বুঝতে হবে যে ডিভিশন বেঞ্চে যখন লড়াইটা হয়েছে, সেই লড়াইয়ে আপনি এখন বলছেন আপনার থেকে কম নম্বরে চাকরি পেয়েছে, এই দুর্নীতি আছে, সেই দুর্নীতি আছে, কিন্তু সেই দুর্নীতিগুলো তো সুপ্রিম ডিভিশন বেঞ্চে হাইলাইটেড হয়নি, ওখানে রি অ্যাসেসমেন্ট হাইলাইটেড হয়েছে। রি অ্যাসেসমেন্ট বেআইনি মানে কমিশন যে পুনর্মূল্যায়ন করেছিল সেই পুনর্মূল্যায়নটা বেআইনি। এইটাকে মৌসুমী ভট্টাচার্য সিঙ্গেল বেঞ্চে এটা বলেছিলেন। এর পরিপ্রেক্ষিতে কমিশন যেগুলি বাদ দিয়েছিলেন, রিচেকিং করেছিলেন, সেগুলি এই রিঅ্যাসেসমেন্টের ফলে যেহেতু বেআইনি তাদেরকে অন্তর্ভুক্ত করা হয়েছে। এরপর থাকে সিট আপডেট। সিট আপডেট বিষয়ে বিচারপতিরা কি করেছে, এড়িয়ে গেছে। এটা বিচারপতির কাজ নয়, এটা নিশ্চিত করে কাজ হচ্ছে সরকারের এবং কমিশনের, তাদের সদিচ্ছার উপর। আর একটা বিষয় হচ্ছে রিজার্ভেশন পলিসি। এখন এই রিজার্ভেশন পলিসি সৌমেন সেনের বেঞ্চেও উনি বুঝতে পারেননি, উনি ওনাকে বোঝানোর জন্য বড় বড় মাপের আইনজীবী দাঁড় করানো হয়েছে। তপব্রত বাবুর বেঞ্চেও তাই হয়েছে। এই রিজার্ভেশন পলিসি নিয়ে সারা দিন ব্যাপী সওয়াল জবাব হয়েছে, কিন্তু আদতে এই রিজার্ভেশন পলিসি কোনো বিচারপতিই বুঝতে পারে না। তার ফলে এই রিজার্ভেশনকে কোনো গুরুত্বই দিল না। এবং যখন এই রিজার্ভেশন পলিসিকে কেন্দ্র করে সুপ্রিম কোর্টে সাম দেওয়ানজি বলল, তখনও কিন্তু শুনল না, তাই পুরো মামলা খারিজ। এখন ব্যাপারটা হলো রিঅ্যাসেসমেন্ট বেআইনি হতে পারে, কিন্তু আমরা পিটিশনারদের পক্ষ থেকে বলেছি ই মার্কশিটকে মান্যতা দিয়েছে, ওরা বলেছে ওএমআর শিট আমাদের নেই। তাহলে ই মার্কশিটটাকে গুরুত্ব যখন দেওয়া হচ্ছে, সেই দেওয়ার জায়গাটাতে পরিষ্কার করেই বলার ছিল যে যখন দু হাজার উনিশ বা কুড়ি সালের যে প্যানেলটা তৈরি হয়েছিল, টেট ওয়েটেজ যে বেড়েছিল বা কমেছিল, সেইটা কেন হয়েছিল? এক একজনের টেট ওয়েটেজ কেন দুরকম? আজকে আরটিআই রিপোর্টে যা অ্যান্সার আসছে, তৎকালীন সময়ে যে টেট ওয়েটেজ, আজকের যে টেট ওয়েটেজ, সেটা দুরকম। এই দুরকমটা কেন হলো, কিসের জন্য হলো? আমি যদি আপনাকে প্রশ্ন করি যে মাধ্যমিক পরীক্ষার আমার মার্কশিট যদি কোনোভাবে হারিয়ে যায়, তাহলে আমি যদি ডুপ্লিকেট মার্কশিট চাই কমি মধ্যশিক্ষা পর্ষদের কাছে, তাহলে মধ্যশিক্ষা পর্ষদ কি আমার ফার্স্ট ডিভিশনটাকে স্টার করে দেবে, না আবার ওই ফার্স্ট ডিভিশনটাকে আমার সেকেন্ড ডিভিশন করে দেবে? নিশ্চয়ই না। তাহলে যা ওদের ডাটা বেসেসে বা ডাটাতে নাম্বার রয়েছে আমাকে সেই নম্বর দেবে। তাহলে ওদের ডাটা বা সার্ভার এটা যদি ঠিক থাকে, তাহলে যে কোনো সময় যাই নম্বর দেখ না কেন সেটা ঠিক থাকবে। এই যে সিচুয়েশান ব্যাপারগুলো, এগুলোকে নিয়ে কিন্তু কোনোভাবেই সওয়াল জবাব হয়নি। এই যে ই মার্কশিট এবং সার্ভার, এই যে ই মার্কশিটের সঙ্গে সার্ভারের যে দ্বন্দ্ব দেখা দিচ্ছে বর্তমানে, এই কথাগুলো ডিভিশন বেঞ্চে ছিল না এবং সওয়াল জবাব করা হলো না, বলা হলো না চোদ্দোশো তেষট্টির এগেনস্টে একটি কথাও। কেননা পিটিশনারদের আইনজীবী যে চোদ্দোশো তেষট্টিরও আইনজীবী এক, এর পরিপ্রেক্ষিতে ইন্টারভিউ থেকে বঞ্চিতরা বঞ্চিতদেরকে বলবো আপনারা হতাশ হবেন না। কোর্ট কোথাও আপনারা যে বঞ্চিত হয়েছেন সেটা আদতে বুঝতে পারেনি, আপনাদের পক্ষে সঠিক সওয়াল জবাবটা হয়নি। যদি চোদ্দোশো তেষট্টির আইনজীবী আর আমাদের আইনজীবী এক না হতো, তাহলে দেখতেন অতি অবশ্যই করে আপনারা নিশ্চিত করে কি সুবিধা পেতেন। কিন্তু মুশকিল হয়ে গেছে কেন? না, মুশকিলটা হয়েছে যে বিচারপতি দেখছে যে আদতে চোদ্দোশো তেষট্টির হয়ে যে সওয়াল জবাবটা করা হচ্ছে সেটা কিন্তু সিট আপডেট বা পিটিশনারদের পক্ষ থেকে আমাদের যে দাবিটা, যে দাবিটা আমরা দীর্ঘদিন ধরে তুলে আসছি, সেটা কোর্টে কিন্তু গ্রহণযোগ্য হয়নি। এবারে ব্যাপারটা হলো যে যিনি সিনিয়র আইনজীবী ছিলেন, প্রশ্ন হতে পারে সেই সিনিয়র আইনজীবীকে সাধারণ পিটিশনাররা তো বহু টাকা খরচা করে দিয়েছে, তো সিনিয়র আইনজীবীর সাথে তো আর সাধারণ পিটিশনারদের কোনো যোগাযোগ ছিল না। তো সাধারণ পিটিশনারদের কাছ থেকে সেই সিনিয়র আইনজীবীর কাছে কত টাকা গেছে, আদৌ তিনি পেয়েছেন কি না, বা তিনি সেটা সঠিকভাবে সওয়াল জবাব করেছেন কি না, তিনি কিভাবে নিয়েছেন পিটিশনারদের বিষয়টিকে সেটা দেখার আছে। তাই তিনি চোদ্দোশো তেষট্টির এগেনস্টে, চোদ্দোশো তেষট্টির হয়ে গুরুত্ব সহকারে বলেছেন। কিন্তু পিটিশনারদের হয়ে তার যদি ভালোবাসা থাকতো, আন্তরিকতা থাকতো, তাহলে নিশ্চয়ই এই চোদ্দোশো তেষট্টির বিষয়টাকে নিয়ে তিনি বলতেন যে অবশ্যই রিচেকিং বেআইনি, তাহলে ওদের ওএমআর শিটটা সবার সামনে প্রকাশ করা হোক, ওদের লিস্টটা সবার সামনে ওপেন করে দেওয়া হোক, তাহলে ব্যাপারটা দুধকে দুধ পানিকে পানি হয়ে যেত। কিন্তু ব্যাপারটা হলো পিটিশনাররা এখানে ফেসে গেছে। এর ফলে কি হয়েছে, যখন ডিভিশন বেঞ্চে ফেসে যেয়ে যখন ওটা সুপ্রিম কোর্টে গেছে, এই সুপ্রিম কোর্টে যাওয়ার ফলে কি হয়েছে, দুর্নীতি নেই। দুর্নীতি ইস্যু যখন নেই তাহলে এসএলপিগুলো পুরোপুরি খালি।